নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার। আজকে এই ভিডিওটা বানাচ্ছি আমার এবছরের ভোটের অভিজ্ঞতা নিয়ে, একদম নিখাত ভোটের অভিজ্ঞতা। আমি আরেকটা ভিডিও বানাবো যাতে করে অনেক ভোটকর্মী সামনে যে ফেজগুলো আছে এখনও, সেই ফেজগুলোর এখনও তিনটে ফেজ হয়ে গেছে, এখনও চারটে ফেজ বাকি আছে আর কি। তো সেই ভিডিও বানাবো যাতে উপকৃত হয়। আর এটা আমার একদম ভোটের অভিজ্ঞতা, পিওর ভোটের অভিজ্ঞতা আর কি। তো আমি পঞ্চায়েত ভোটও বানিয়েছিলাম, আমি লোকসভা ভোটও বানাচ্ছি, লোকসভা 2024। তো আমার যে চিঠি এসেছিলো সেখানে 62 ভগবানগোলা বিধানসভা কেন্দ্র। প্রথমে টেনশন হলো যে আমি ট্রেনিং সব করলাম, যখন টিম হলো আর কি, লালবাগে আমাদের ট্রেনিং হয়েছিল আর কি, তখন দেখলাম দুটো বিধানসভা এবং লোকসভা দুটো ভোট একসাথে হবে আর কি। তো একটু টেনশন হলো, এসডিও সাহেব অনেক আশ্বস্ত করলেন যে না, কোনো সমস্যা হবে না, আমরা সব রকম হেল্প করবো আর কি। কিন্তু আমি মনে মনে ভাবছিলাম যে দুটো ভোট যখন আলাদা, 62 ভগবানগোলা বিধানসভা এবং 11 মুর্শিদাবাদ লোকসভা, দুটো ভোটের কিন্তু পেপারস কিন্তু রেডি করতে হবে এবং আলাদা পেপারস হবে আর কি, এটা মাথাতে ছিল আর কি। তো সেই মতো প্রিপারেশন নিচ্ছিলাম আর কি। এখন যেরকম ইউটিউবে অনেক ভিডিও টিডিও দেখে শেখা যায়, এবং ট্রেনিংয়ে কিছু ফিল আপ করা আর কি, PDF আমি নিয়েছিলাম আর কি, সেগুলো একটু স্টাডি করছিলাম আর কি। আর আগেকার ভোটের অভিজ্ঞতা আছে আমার, এটা আমার 11তম ভোট ছিল আর কি। এরপরের যে ভোটটা হবে সেটা আমার এক ডজন ভোট হবে আর কি, সেই গল্প আমি বলবো আর কি। তো তারপরে কি হলো, আমি ভোটের দিন রবিবারে, সোমবারে যাবো আমরা আর কি, P-1 day আর কি, আমাদের ভোট ছিল 7 তারিখ। তো টেনশন করছিলাম যে যাবো কি যাবো না, ভাবে মাঝে ভাবে অসুস্থ হয়ে যায়, যাবো না, দুটো ভোট একসঙ্গে করতে হবে এই ভেবে, কিন্তু না ভোট করতে ভালোই লাগে আমার, কোনো টেনশন নেই। কিন্তু দুটো ভোট একসঙ্গে বলে মাথায় একটা হেডেক হচ্ছিলো যে কী করে সামলাবো, কী করে মানে কী করে কমপ্লিট করবো ভোটটা নির্দিষ্ট সময়ের মধ্যে আর কি, সেটা একটা চিন্তা হচ্ছিলো। যারা ভোট দেবে তারা ভুল করবে না তো, এমন হবে দুটো ভোটিং কম্পার্টমেন্ট থাকবে, লোকসভা দিয়ে চলে গেল বিধানসভা দিল না, আর বিধানসভা দিয়ে লোকসভা, এরকম ভাবছিলাম যে কাউন্টিংয়ে ভোটের যে লাস্টের রেজাল্ট প্রায় 7 ডিজি ফর্ম ফিল আপ করতে হয়, সেগুলো কোনো ভুল ভ্রান্তি হবে কেন, এরকম টেনশন মনে কাজ করছিলো আর কি। তো যাই হোক, তারপরে মনকে বলো না কী আছে, ভোট দুটো ভোট হবে তো কী আছে, পরবর্তীকালে হয়তো এমন হতে পারে যে ভারতবর্ষে যখন হয়তো একটাই ভোট যখন চালু হবে তখন হয়তো এটাই সিস্টেম হবে যে সমস্ত কেন্দ্রে লোকসভা এবং বিধানসভা হয়তো 29 সালে হতেও পারে এটা আর কি। তো ভাবলাম তার প্র্যাকটিস আমার হয়ে যাক আর কি। তো এই ভাবনা চিন্তা করে আমরা মোটামুটি রবিবার দিন সমস্ত দেখে জিনিসপত্র গুছিয়ে এবার, এবং আরেকটা ভেবেছিলাম যে খুব কম জিনিসপত্র ক্যারি করবো আর কি। এটা আমার আগের অনেকে অনেক প্রচুর ব্যাগ ফ্যাগ নিয়ে লাগেজ ফ্যাগেজ নিয়ে যায়, এবার ভাবলাম যে একদম মিনিমাম জিনিস আমার যেটা দরকার ওখানে গিয়ে ভোটের দিনে একটা ড্রেস আর আগের দিন একটা যে কোনো ধরনের একটা প্যান্ট আর কি, যে কোনো প্যান্ট আপনি যেগুলো মানে খেলাধুলার প্যান্ট যেগুলো হয় আর কি, সেরকম প্যান্ট পরে যাবো, আর গামছা আর তেল সাবান, একদম মিনিমাম।
খাবার দাবার এখন খুব ভালো ব্যবস্থা হচ্ছে, বিভিন্ন স্বয়ংবর গোষ্ঠীরা খাবার একটা চার্ট থাকছে, সেই চার্ট খাবার দিচ্ছে, তো খাবার বেশি নিয়ে যাওয়ার আগে যেরকম অনেকে বেঁধে খাবার নিয়ে যেত, চিড়ি মুড়ি বিস্কুটের প্যাকেট প্রচুর, গ্লুকন-ডি, সেরকম খাবারের অত নিয়ে যায়নি, আর কিছু বিস্কুটের প্যাকেট নিয়ে গেছিলাম আর কি। তো এবার কী হলো, সোমবার দিন সকালে ভাবছিলাম বাসে যাব না বাইকে যাবো আর কি, করিমপুর থেকে আর কি বহরমপুর ডিসিআরসি স্টেডিয়ামে। তো কী হলো, বাসের টাইম একটা নির্দিষ্ট সময় ছিল, তারপরে বাস চলছিল না। তো আমি একটুখানি গোছ গাছ করলাম, সকালে কিছুটা খেয়ে নিলাম আর কি বাড়িতে আর কি। এসব করতে গিয়ে মোটামুটি 9টার দিকে আমি বেরোলাম আর কি, গঙ্গাধরের ঘাট হয়ে বাইকে বহরমপুর ডিসিআরসি। 11টার দিকে পৌঁছে গেলাম। পৌঁছে আমার যে টিম ছিল আর কি, সেই টিমকে ফোন করলাম এবং আমি নিজে একটা লাইনে দাঁড়িয়ে মোবাইল রেজিস্ট্রেশন করে নিলাম, অনেকে অনলাইনেও করছিলো আর কি। তারপরে আমার টিমের মেম্বার সকলে উপস্থিত, একজন বাদ দিয়ে সেকেন্ড পোলিং ছিল, যেহেতু আর ছজনের টিম ছিল আর কি, যেহেতু দুটো ভোট একসাথে ছিল আর কি। তো আমি কী করলাম, আমি ওখানে গিয়ে একটু বললাম আর কি, যদি কেউ হতে চান তাহলে আমাদের সঙ্গে অ্যাড হতে পারেন আর কি। তো আগ্রহী হলো একজন, তিনি খুব ভালো কাজ করেছেন আর কি। তো এইভাবে আমরা টিম তৈরি হলো এবং আমরা সমস্ত জিনিসপত্র কালেক্ট করার পর আমরা পুলিশ আমাদেরকে ফোন করলো যে আমরা আপনাদের টিমের সঙ্গে আছি। তো গাড়ি উনি আগে হাতে গাড়ি টাড়ি সব মানে দেখে রেখেছিলেন কোন গাড়ি যাবে, তো বললো আপনাদের সিঙ্গেল গাড়ি আছে আর কি, আর ট্রেকার আছে, তো আপনাদের সুবিধা হবে আর কি। আমরা সেরকম মতো সেই ট্রেকারের জায়গায় গেলাম। ওখানে যে পরিবহন দপ্তরের যে টিম ছিল আর কি, তারা আমাদেরকে পুরো যাওয়ার জন্য অনুমতি দিল, দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আর কি। জায়গাটা যেটা হলো 182 পাহাড় এসএসকে, এটা হচ্ছে রানীতলা থানা, লালবাগের উপর দিয়ে আমরা গেলাম আস্তে আস্তে আস্তে। তো প্রত্যেকবারই ভোট করতে গিয়ে আমার এটা এই অভিজ্ঞতাটা আমার খুব ভালো লাগে আর কি, যে একদম নতুন কোনো গ্রামে যাই, যে গ্রামে হয়তো জীবনে কোনোদিন যাবোই না আমি, এটাই ভোট করা আমার সবথেকে বড় পাওনা বলে মনে করি। প্রত্যেকবার সে যে অঞ্চলে যায় না কেন, আমি বিভিন্ন অঞ্চলে ভোট করেছি, কোনো সময় জলঙ্গি, কোনো সময় রানীনগর, কোনো সময় ডোমকল, কোনো সময় বেলডাঙ্গা, রেজিনগর, বিভিন্ন সময় ভোট করা হয়েছে, বিভিন্ন অভিজ্ঞতা আছে আর কি। তো প্রত্যেকবার নতুন কোনো গ্রামে আমি যাই আর কি, এবং ভালো লাগে বেশ গ্রামটায়। তো এবার গেলাম পাহাড় এসএসকে কেমন হবে আর কি, দেখলাম যে অনেকটা যাওয়ার পর প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগলো আর কি বহরমপুর থেকে। তারপরে ওখানে পৌঁছালাম 3টের দিকে আর কি। পৌঁছে দেখলাম খুব সুন্দর একটা এসএসকে, দুপাশে গ্রাম আছে, কিন্তু ওই এসএসকে যে জায়গাটা সেখানে একটা সুন্দর মাঠ আছে, সামনে গাছপালা আছে আর কি, পরিবেশটা বেশ ভালো লাগলো আমার আর কি। এবং দুপাশে কিন্তু গ্রাম আছে, ওই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা আছে আর কি। তো গিয়ে আমরা স্নান টান প্রত্যেকে করে নিলাম আর কি। করে নিয়ে যারা ছিল দায়িত্বে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, টিফিন দিতে বললাম এবং রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বললাম। যারা সিআরপিএফ আগেই ছিল আর কি, এখন সিএপিএফ বলছে, সেন্ট্রাল আর্ম রিজার্ভ পুলিশ আর কি, তারাও খুব বেশ ভালো ছিল আর কি। অর্থাৎ আমার টিমটা দুর্দান্ত টিম ছিল, একদম ইয়ং টিম ছিল, আর প্রত্যেকে খুব হেল্পফুল আর কি। আমরা একদম মানে স্নান টান করে আমরা কাজে বসে পড়লাম আর কি। প্রচুর পেপার ওয়ার্ক ছিল, আমি কাজগুলো করছিলাম, অনেকে আমাকে হেল্প করছিল। নিজ নিজ যে কাজ ছিল সেই কাজের দায়িত্ব, ভোটার স্লিপ রেডি করা, হেডিংগুলো লেখা আর কি, প্যাকেটগুলোকে খুলে তার খাম রেডি করা, এরকম করে আমরা সবাই মানে পুরোপুরি কাজে নেমে পড়লাম। খুব ভালো লাগছিলো এবার কাজ করতে, সবাই যেহেতু প্রত্যেকে অ্যাক্টিভ ছিল, কেউ কোনো ব্যাপার, প্রত্যেকে একটা দারুণভাবে কাজ করছিলো। আমিও প্রচুর, আমি দেখলাম যে প্রচুর লিখতে হবে আর কি, আমি লেখালেখি কাজ শুরু করলাম আর কি। তারপরে আমরা টিফিন খেলাম আর কি, মুড়ি তরকারি, এমন চা নিয়মিত আমরা পেয়েছি আর কি। তারপরে কারেন্ট চলে গেলো, লোডশেডিংয়ের খুব সমস্যা ছিল, কোনো কারেন্টের সমস্যা ছিল হয়তো সেই দিন আর কি। লোডশেডিংয়ে খুব ভুগলাম আমরা, চার্জার লাইট দিয়ে কাজ করলাম আর কি। তারপরে অনেক গভীর রাতে 10টা 10:30টার দিকে, তখন গ্রামের দিকে ওই রাত মানে রাত অনেকটাই আর কি, তো কারেন্ট আসলো আর কি। তারপরে আমরা রাত্রে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গেলাম আর কি। ভোর 4টের সময় আমি সব আগে উঠলাম, উঠে প্রয়োজনীয় কাজকর্ম করে স্নান টান করে আমি আবার মকপলের জন্য যে দরকার আর কি সেরকম সমস্ত কিছু রেডি করলাম আর কি। মকপলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আর কি। দিয়ে আমি দুটো টিম করলাম, ছজন তিন তিন করে, কারণ দুটো মানে আমরা ভাবলাম যে যদি একটা একটা করে মকপল পুরো টিম মিলে করি তাহলে আমি 7টার মধ্যে ভোট শুরু করতে পারবো না। আমি দুটো টিম করেছিলাম আর কি, এবং ফার্স্ট পোলিং একটা সেট দায়িত্বে থাকলো, আমি একটা দায়িত্বে থাকলাম আর কি। এবং এজেন্টদের সামনে এজেন্টদেরও দুটো ভাগে ভাগ করে দিলাম আর কি, এবং এজেন্টরাও খুব ভালো ছিল আর কি, কোনো রকম কোনো সমস্যা হয়নি। দিয়ে আমরা কিন্তু মকপলের আমরা শুরু করলাম, দিয়ে নির্দিষ্ট সময় মকপল টকপল কমপ্লিট করে মেশিনটি কিন্তু আগেই ওরা অনেক রেডি ফেডি করেছিল, যেরকম করে করা দরকার আর কি। ভিভিপ্যাটের কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট সমস্ত কিছু কানেকশন ওরাই আগে, ওরা এক্সপার্ট ছিল, ঠিকঠাক করে নিয়েছিল। মকপলটা সুন্দরভাবে হয়ে গেল। স্ট্যাম্প সিল মেরে আমরা নির্দিষ্ট কাগজে ভরে মোটামুটি 7টার আগেই আমাদের কিন্তু একদম সমস্ত কিছু রেডি, একদম এজেন্ট ফেজেন্ট একদম বসে টসে ফিল। তারপরে আজই 7টা বাজলো, লাইন ছিল আর কি, আমরা প্রথম ভোটারকে ডেকে নিয়ে ভোট একদম 7টাতে স্টার্ট করলাম আর কি। তারপরে পরপর পর ভোট হলো আর কি। খুব দ্রুত ভোট, আমাদের টিম এত ভালো ছিল, খুব দ্রুত ভোট আমাদের এগিয়েছে। মাঝে চা আমরা পান করছিলাম আর কি। তারপরে মানে এমনও হয়েছে যে 2 ঘন্টা অন্তর আমাদের 180 190 এরকম ভোট আমরা করেছি আর কি। লাস্টে মনে হলো যে 1 বা 2 ঘন্টায় বললাম চলো চ্যালেঞ্জ 200 ভোট আমরা করবো আর কি। তো একটা স্লটে আমরা 200 ভোটও করেছি আর কি। তারপরে বিকাল বাড়তে বাড়তে ভোট অনেকটাই কমে গেল আর কি। তারপরে লাইনের ভিড়টাও কমলো, তারপরে আবার লাস্টের দিকে আবার ভিড় একটু বাড়লো আর কি। দিয়ে এইভাবে আমাদের প্রায় 952 ভোটার ছিল, 858 ভোট আমরা ওখানে হয়েছে আর কি, এবং কোনো রকম কোনো সমস্যা হয়নি। কম্প্যানিয়ন ভোট নিয়ে দু একটা একদম মাইনর সমস্যা, সেটা সমস্ত বুথেই হয়, ওটা গ্রাহ্য করলে হয় না আর কি। বাকি সমস্ত কিছু সম্পূর্ণ হওয়ার পর আমরা মাঝে আমরা কী করেছিলাম, আমরা একে অপরকে হেল্প করে আমরা কিন্তু খেয়ে নিয়েছিলাম আর কি, দেড়টা দুটো দিকে আর কি। আমি কোনো সময় বসলাম, এভাবে আমাদের প্রত্যেকের কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছিল আর কি। তারপরে কী করলাম, সমস্ত কিছু গুছিয়ে আমরা বললাম, তখন বললাম আমার সমস্ত ব্যাপার রেডি ছিল আর কি। তবুও ডিসিআরসিতে কী লাগবে সেটা একটা টেনশন ছিল আর কি। অনেক সময় আবার সমস্ত দেখতে হবে, আনসিল করেছিলাম ম্যাক্সিমাম আর কি, সিল খুব কম করেছিলাম আর কি। তারপরে কী করলাম, ওখান থেকে একটাই গাড়ি ছিল, ওখান থেকে বেরিয়ে আসলাম ডিসিআরসিতে, 7টা 8টার মধ্যে পৌঁছে গেছিলাম আর কি। তারপরে ডিসিআরসিতে যা যা চাইলো আর কি সেই সব জিনিসগুলো নিলাম, নিয়ে ওখানে একটুখানি ওই আমাদের যে মেশিনে সিলিংয়ে সেটা একটু আমাদের প্রবলেম ছিল, সেইটাকে আমরা ওখানে যেরকম যেরকম নির্দেশ দিল সেরকম সেরকম নির্দেশ অনুসারে আমরা তাড়াতাড়ি করে সিল করলাম। সিল আনসিল সব কিছু করে নিয়ে এসেছিলাম, সেই যেগুলোকে আনসিল করার প্রয়োজন ছিল সেগুলো ওদের নির্দেশ মতো আনসিল করলাম। তারপরে সমস্ত প্যাকেট যে ছিল আর কি, সমস্ত কিছু দুটো ভোটিংয়ের সমস্ত জমা করলাম। তখন রাত্রি 10টা বাজে আর কি। তারপরে আমার একটা বন্ধুকে আগেই বলা ছিল বহরমপুরে হিরণময় ঘোষ, ওর বাড়িতে থাকবো বলে, কারণ করিমপুরে ফেরা সম্ভব হবে না। দিয়ে মোটামুটি 11টা ওর বাড়িতে পৌঁছালাম আর কি। এই হচ্ছে আমার ভোটের অভিজ্ঞতা। তো এবারে ভোটের অভিজ্ঞতা খুব ভালো অভিজ্ঞতা আর কি। যদি টিম আপনার ভালো হয় না, তাহলে ভোট করা কোনো সমস্যা নয়। কিন্তু দুটো দিন কিন্তু প্রচণ্ড পরিশ্রম হয়, একটা হেডেক থাকে যতক্ষণ না ভোট আপনার কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না ডিসিআরসিতে আপনি সমস্ত মেটেরিয়ালস জমা দিচ্ছেন সঠিকভাবে আর কি, একটা টেনশন কাজ করে। মানে ভোট করা মানে দুটো দিনের কিন্তু একটা অমানসিক পরিশ্রম আপনার হয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই পুরো টিমের। আর টিম যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু ভোট করতে কোনো রকম কোনো অসুবিধা হয় না। আর যারা সিভিল থাকে তারা কোনোদিন ভোটের অভিজ্ঞতা নেই, তারা ভোট দিতে যায়, তারা কিন্তু এই মানে এই যে কষ্ট ঠিক না, একটা দায়িত্ব থাকে আর কি, একটা রেসপন্সিবিলিটি থাকে আর কি ভোটটা সম্পূর্ণ করার আর কি, এবং নির্বিঘ্নে আর কি, এবং নিরাপদে বাড়ি ফেরা প্রত্যেক সদস্যের আর কি, এটাও মাথায় থাকে আর কি। তো এবার তো লোকসভা ভোটে কোনো রকম কোনো সমস্যা হয় না, যথেষ্ট নিরাপত্তা থাকে আর কি, কেন্দ্রীয় বাহিনী থাকে। অতএব লোকসভা ভোটে ভয় আমি কোনোদিনই মানে কোনো ভোটেই পঞ্চায়েত ভোটে যে টেনশন কাজ করে আর কি, লোকসভা বিধানসভা ভোটে সেরকম টেনশন কোনো কাজ করে না, নিরাপত্তার দিক থেকে আর কি। এইভাবে ভোটটা সম্পন্ন হলো। দিয়ে এই দুটো দিনের খুবই পরিশ্রম, একটা হেডেক থাকে আর কি। তো এই হচ্ছে আমার 2024 লোকসভা ভোটের অভিজ্ঞতা। তো আপনাদের অভিজ্ঞতা কেমন আপনারাও জানাবেন আর কি। কিন্তু ভোটের অভিজ্ঞতা সত্যি অনন্য আর কি, অসাধারণ। আর পরিবেশ, এবারের যে পরিবেশ ছিল, এটা পাশে বাঁশবাগান ছিল আর কি, অনেকে ভয় দেখাচ্ছিলো, বলছিল যেখানে অনেক কিছু হয় আর কি। তো আমরা সেরকম কোনো ভয় পাইনি আর কি, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো মোট কথা এবারের ভোটের অভিজ্ঞতা খুব সুন্দর অভিজ্ঞতা। এবং এই গ্রামের মানুষজন তাদের সঙ্গে ভোট করা হলো আর কি, এজেন্ট সমস্ত লোকজন তাদের সঙ্গে খুব আন্তরিক ব্যবহার হয়েছে, খাওয়া দাওয়া কোনো রকম সমস্যা ছিল না। মোট কথা ভোটের অভিজ্ঞতা এবছর টিম ভালো ছিল আর কি, একদম দারুণ অভিজ্ঞতা হলো। এটা আপনারা শেয়ার করলাম আর কি। ধন্যবাদ।